বিশ্বের নামিদামি অ্যাথলেটদের শরীরে মাঝে মাঝে গোল গোল কালচে দাগ দেখা যায়। প্রথম দেখায় অনেকেই মনে করেন এটা হয়তো কোনো আঘাতের চিহ্ন, আবার কেউ মনে করেন এটা নতুন কোনো ফ্যাশন। কিন্তু না, এটি অদ্ভুত থেরাপির ফল, যা সারা বিশ্বে তারকা খেলোয়াড় ও সেলিব্রিটিদের মধ্যে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে। নাম কাপিং থেরাপি। এই থেরাপির রহস্য কি? কেনই বা সবাই এর পেছনে ছুটছে? আসলে এই চিকিৎসা পদ্ধতি নতুন কিছু নয়, বরং হাজার বছরের পুরনো। প্রাচীন চীনে, এমনকি মিশরীয় সভ্যতায়ও এই পদ্ধতির ব্যবহার দেখা যায়। বলা হয় এটি শরীর থেকে ব্যথা দূর করতে পারে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং পেশির জড়তা কমায়। তবে প্রশ্ন হলো, এটি আসলে কাজ করে কিভাবে? কাপিং থেরাপি মূলত একটি ভ্যাকুয়াম ভিত্তিক থেরাপি, যেখানে কাঁচ, প্লাস্টিক বা সিলিকনের কাপ গরম করে শরীরের ত্বকে বসিয়ে দেওয়া হয়। কাপ বসানোর পর এর ভেতরের বাতাস বের করে দেওয়া হয়, যার ফলে চামড়া কিছুটা ফুলে ওঠে আর সেখানে রক্ত চলাচল বৃদ্ধি পায়। দেখতে একটু ভয়ঙ্কর লাগতে পারে, কিন্তু এই পদ্ধতি নাকি ব্যথা কমাতে অসাধারণ। বিশ্বের বড় বড় অ্যাথলেটরা, বিশেষ করে অলিম্পিক সুইমার, ফুটবলার, বাস্কেটবল খেলোয়াড়রা এটি ব্যবহার করেন দ্রুত রিকভারি পাওয়ার জন্য। প্রচণ্ড শরীরের পরিশ্রমের কারণে তাদের পেশিতে অনেক চাপ পড়ে, আর এটি সেই চাপ কমাতে অত্যন্ত কার্যকর। বিশেষ করে 2016 সালে অলিম্পিক বিখ্যাত সাঁতারু মাইকেল ফেলপসের শরীরে এই দাগ দেখে পুরো বিশ্ব এই থেরাপির দিকে নজর দেয়। শুধু অ্যাথলেটরাই নয়, হলিউডের তারকারাও এই পদ্ধতিতে আগ্রহী। অনেক অভিনেতা, অভিনেত্রী, মডেল এবং গায়ক গায়িকারা নিয়মিত কাপিং থেরাপি করান শরীরকে চাঙা রাখতে এবং মানসিক চাপ কমাতে। এমনকি অনেক ম্যাগাজিনেও এর প্রচার হতে দেখা গেছে। এখন প্রশ্ন হলো, এটা কি আসলেই কার্যকর নাকি শুধুই ট্রেন্ড? বিজ্ঞানীরা বলছেন এটির পুরো কার্যকারিতা নিয়ে এখনও গবেষণা চলছে, তবে অনেকেই এর উপকারিতা অনুভব করছেন। বিশেষ করে যারা দীর্ঘক্ষণ একভাবে বসে থাকেন, পেশিতে টান অনুভব করেন বা দীর্ঘদিন ধরে ব্যথার সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর হতে পারে। কিন্তু সতর্কতা কি? কাপিং থেরাপি সবার জন্য উপযুক্ত নয়। যদি এটি ভুলভাবে ব্যবহার করা হয় তবে ত্বক ক্ষতি হতে পারে। এছাড়া যাদের রক্ত জমাট বাঁধার সমস্যা রয়েছে বা ত্বক খুব সংবেদনশীল, তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। তবে একথা নিশ্চিত, প্রাচীনকাল থেকে চলে আসা এই রহস্যময় থেরাপি এখন আধুনিক বিশ্বের সেরা তারকাদের দৈনন্দিন রুটিনের অংশ হয়ে উঠেছে। হয়তো একদিন বাংলাদেশেও এটি ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠবে।